আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করেছি আমাদের ঘরের সবচেয়ে সাধারণ অথচ দারুণ সুস্বাদু এক পদ মসুর ডাল ভুনা। সাধারণত আমরা ডাল মানে ভাবি তরকারির মতো ঝোল, কিন্তু আজ আমি করেছি একটু ভিন্নভাবে, ভিন্ন স্টাইলে। মসুর ডালটা এমনভাবে ভেজে আর মশলা মিশিয়ে রান্না করেছি যেন ভাতের সঙ্গে খেলে মনে হয় আহা, একদম ঘরের মায়ের হাতের স্বাদ। আমাদের সংসারের প্রতিদিনের খাবারের মসুর ডাল একটা না একটা রূপে থাকেই, তাই ভাবলাম আজ একটু ভিন্নভাবে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর রান্নার সময় যেমন ঘ্রাণটা ছড়াচ্ছিল, তেমনি ক্যামেরার সামনে শেয়ার করতে গিয়েও মন ভরে গেল। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো জানিও কমেন্টে। আর যদি এমন সহজ সরল ঘরোয়া রান্না ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যে দেখতে পাচ্ছ এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি। মসুর ডালটা আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। রেখে এবার আমি ডালটা ধুয়ে অল্প পানি দিয়ে একটা পাতিলের মধ্যে দিয়ে আমি চুলার মধ্যে দিয়ে বসিয়ে দিলাম। ডালটা যখন সিদ্ধ হয়ে গেল তখন ভালো করে আমি একটা ডাল গুটি দিয়ে গুটে নিলাম। নিয়ে ডালটা গলিয়ে এবার আমি একটু অল্প পানি দিয়ে দিলাম যাতে ডালটা ভালো করে জাল হয়ে যায়। এবার আমি ডালটা যখন বলক উঠে গেছে তখন এর মধ্যে একটু ফেনা ফেনা উঠেছে, এই ফেনাটা আমি চামচ দিয়ে তুলে তুলে ফেলে দেব। আর তারপরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আমি মধ্যে দিয়ে ভেঙে তারপরে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে তারপর আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালো করে জাল দিয়ে আমি ডালটা জাল করে নেব, ভালো করে জাল করে নেব। হলুদ একটু দিয়ে ভালো করে জাল করে নেব। তারপর আমি বাগার দিয়ে দেবো। এবার আমি জাল করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে মসুর ডাল ভুনা করি। ডাল যখন রান্না করো তখন আগে ডালের মধ্যে লবণ দিবে না, লবণ দিলে ডাল সিদ্ধ ঠিকমতো হবে না, তাই লবণটা দিতে হবে ডাল যখন সিদ্ধ হয়ে যাবে তখন। আমি ডাল যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি ডালের মধ্যে লবণ দিয়েছি। এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে জাল দিয়ে নেব। একটু ভালোভাবে জাল দিতে হবে এবং হচ্ছে চুলার আঁচটা কমিয়ে একটু সাথে থেকে ডালটা জাল দিতে হবে, না হলে দেখা যাবে ডাল পড়ে যায়। এবার আমি আরেকটা চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো তেল। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে কয়েকটা ফোড়ন দিয়ে দেবো আমি। এখানে দেবো শুকনো মরিচ, জিরা এবং হচ্ছে তেজপাতা। শুকনো মরিচ, জিরা, তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা কুচি কুচি করে রাখা রসুন। তো রসুনটা দিয়ে রসুনটা ভালো করে লাল করে ভেজে নেব, যাতে এমনভাবে ভাজবো ডালের স্বাদ এখানেই চলে আসবে, এত বেশি টেস্ট হবে। তো তোমরা দেখতে থাকো। আর আজকে আমার ডালের সঙ্গে হচ্ছে করলা ভাজি করেছি এবং ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ ভাজি করেছি। খেতে অনেক টেস্টে, তাই না? খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে আজকের রেসিপিটা। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডাল রান্না করি। এবং হচ্ছে ডালের মধ্যে আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম, সেজন্য এত বেশি টেস্ট হয়েছিল ডাল রান্না করা। তোমরা ওইভাবে রান্না করতে পারো, রান্না করে দেখতে পারো কেমনটা লাগে খেতে, অনেক টেস্ট হয়।
তো রসুনটা ভালো করে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখতেই তো পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, তাই না? এবার আমি পাতিলের মধ্যে, ডালের পাতিলের মধ্যে দিয়ে দিলাম। দেখতেই তো পাচ্ছ কত সুন্দর বাগার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে। এবার আমি কয়েকটা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। দিয়ে দেখতেই তো পাচ্ছ কত সুন্দর করে ভুনা ভুনা ডাল হয়েছে। তো বন্ধুরা, এভাবেই আমি আজ তৈরি করলাম আমার ঘরের একেবারে সহজ কিন্তু দারুণ মজাদার মসুর ডাল ভুনা। ঘরোয়া মশলার ঘ্রাণে ভরপুর এই পদটা খেতে যেমন মজা, তেমন রান্নাটাও একদম সহজ। যদিও ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্টে জানাও তোমরা কেমন করে ডাল ভুনা করো ঘরে। পরের ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর নিজের ও পরিবারের খেয়াল রেখো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।